ছেলেটির নাম প্রীতম, কমার্স ফার্স্ট ইয়ারে পড়তো। কলেজে তেমন যেত না। সে খুব ভালো ছাত্রও ছিল না। সিগারেট খেত খুব। প্রীতম একদিন এলাকার দোকানে বসে চা খাচ্ছিল। সে দেখে রাস্তা দিয়ে একটি মেয়ে হেঁটে যাচ্ছে। মেয়েটির চেহারা দেখেই অনেক ভালো লাগছিল তার। আগে অনেক ইভটিজিং করেছিল, কিন্তু এই মেয়েটিকে দেখার পর ওর মনে হলো যে জীবনে প্রথমবার সত্যি কাউকে পছন্দ হলো। সে মেয়েটিকে ফলো করতে লাগলো, বাড়ি চিনল, খোঁজ খবর নিয়ে জানতে পারলো অনেক ভদ্র মেয়ে, নাম তানিয়া। প্রীতম তখন থেকেই পড়া শুরু করলো। ভগবানের কাছে বলতো, ভগবান আমার সাথে যেন তানিয়ার বিয়ে হয়। সে সিগারেট খাওয়াও ছেড়ে দিয়েছিল। কলেজেও প্রতিদিন যাওয়া শুরু করলো, ভালো মতো লেখাপড়া শুরু করলো। প্রতিদিন মেয়েটির বাড়ির সামনে গিয়ে দাঁড়িয়ে থাকতো। তানিয়াও হয়তো বুঝতে পেরেছে। একদিন প্রীতম কলেজের বাইরে দাঁড়িয়েছিল। হঠাৎ তানিয়া এসে বলল, এই যে, আপনার সমস্যা কি? আমি এইরকম মেয়ে না, আমার পিছু ছেড়ে দিন প্লিজ। প্রীতম বলল, তানিয়া, আমি তোমাকে দেখার পর সকল খারাপ কাজ পরিত্যাগ করেছি, পড়া শুরু করেছি, আমি শুধু তোমাকে পেতে চাই। তানিয়া কিছু না বলে চলে গেল। প্রীতম ভালো মতোই লেখাপড়া চালিয়ে যাচ্ছিল। দেখতে দেখতে বিশ্ববিদ্যালয় জীবন শুরু। তানিয়া যেই বিশ্ববিদ্যালয়টিতে ভর্তি হলো, প্রীতমও সেখানেই ভর্তি হলো, কিন্তু তানিয়ার সাথে কথা বলতো না। দেখতে দেখতে বিশ্ববিদ্যালয় জীবনও শেষ হয়ে গেল। প্রীতম বাবার ব্যবসায় মন দিল। এরপর বাবা মাকে অনেক বুঝিয়ে তানিয়ার বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠালো। তানিয়ার বাবা মাও প্রীতমকে পছন্দ করলো। এরপর প্রীতম আর তানিয়ার বিয়ের দিন তারিখ সব ঠিক হলো। তানিয়াও খুব খুশি ছিল। বিয়েও ঠিক মতোই হলো। কিন্তু বিধাতার লেখা কে খণ্ডাতে পারে? বিয়ে করে তানিয়াকে নিয়ে বাড়ি ফেরার পথে ওদের গাড়ি একটি ট্রাকের সাথে ধাক্কা লাগে। প্রীতম অনেক আহত হলো, কিন্তু প্রীতমের তানিয়া যে ওই সময় ওকে ছেড়ে বহু দূর চলে যায়। হাসপাতালে প্রীতমকে নেওয়া হলে ও কয়েকদিনের মধ্যেই সুস্থ হয়ে ওঠে। সে তখনও জানতো না যে তানিয়া আর নেই। প্রীতমের জ্ঞান ফিরতেই সে তানিয়াকে খুঁজতে লাগলো, কিন্তু ওর বাবা মা কাঁদছিল। প্রীতম জিজ্ঞেস করলো, তানিয়া কোথায়? মা কাঁদতে কাঁদতে বলল, তানিয়া আর নেই। সে তখনই আবার জ্ঞান হারালো। জ্ঞান ফেরার পর প্রীতমকে বাড়ি নিয়ে আসা হলো। প্রীতমের পাশে আজ সবাই আছে, কিন্তু নেই ওর সেই ভালোবাসার মানুষটি। এরপর প্রীতম অনেকবার আত্মহত্যা করার চেষ্টা করেছিল, পরে ওর মা বাবার কথা ভেবে আর করেনি, কিন্তু মরে গেলেও হয়তো শান্তি পেয়ে যেত। সে যে এক মুহূর্তও তানিয়াকে ছাড়া স্থির থাকতে পারছিল না। প্রীতম কাঁদতে কাঁদতে বলতে লাগলো, আমাকে ভালো মানুষ বানিয়ে চলে গেল আমায় ছেড়ে। এইরকম অনেকেই তাদের ভালোবাসার মানুষটিকে হারিয়ে ফেলে, অনেকে আত্মহত্যা করে, আবার অনেকে তাদের ভালোবাসার মানুষটির স্মৃতি নিয়ে বেঁচে থাকে।